ব্রহ্মচর্যের মহিমা তথা আবশ্যকতা। স্বামী রামসুখদাস। একমাত্র ঈশ্বর লাভের জন্যই মনুষ্য শরীর পাওয়া যায়। পুরুষ বা মহিলা সকলেরই একান্ত আবশ্যক করণীয় কাজ হল ঈশ্বর লাভ। অন্য সমস্ত কর্মই গৌণ। কেননা মনুষ্য শরীর ব্যতীত অন্য কোনো শরীরেই ঈশ্বর লাভ করা সম্ভবই নয়। দেবতাদের শরীর খুবই উচ্চ স্তরের হলেও তা শুধুমাত্র সুখ ভোগের জন্যই। মনুষ্য জন্মের অধস্তন চুরাশি লক্ষ শরীরও শুধুমাত্র সুখ দুঃখ ভোগ করার জন্যই নির্দিষ্ট। এর থেকে ঊর্ধ্বে উঠে পরমাত্ম লাভ কেবলমাত্র মানব শরীরেই সম্ভব। সুতরাং মনুষ্য মাত্রকেই বিশেষভাবে সতর্ক হতে হবে যে যদি এই দেহে ঈশ্বর লাভ না করা যায় তবে এই সুযোগ সহজে আর পাওয়া যাবে না। মনুষ্য শরীর সুখ ভোগের জন্য নয়। এই তন কর ফল বিষয় ন ভাই। শ্রী শ্রী রামচরিতমানস উত্তরকাণ্ড। অধিক মাত্রায় সুখ ভোগের জন্য রয়েছে স্বর্গ, অধিক দুঃখ ভোগের জন্য রয়েছে নরক, এবং সাধারণভাবে সুখ দুঃখ ভোগের জন্য রয়েছে পশু পক্ষী যোনি। মনুষ্য শরীর কেবলমাত্র ঈশ্বর লাভের জন্যই পাওয়া, বিষয় ভোগের জন্য নয়। তাই মনুষ্য মাত্রের পক্ষেই সর্বপ্রথম ব্রহ্মচর্যের পালন করা অত্যাবশ্যক। বর্তমানে পরিবার পরিকল্পনার যে রেওয়াজ চালু হয়েছে সেটির দ্বারা শুধুমাত্র ব্রহ্মচর্যই নাশ করা হয়ে থাকে। ব্রহ্মচর্য নষ্ট করা এবং সন্তান উৎপন্ন করা দুভাবেই এটি সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে। এটি খুবই নিন্দনীয়, মানুষের ঘোর সর্বনাশ সাধনকারী। সুখ ভোগে লিপ্ত মানুষ ঈশ্বর লাভ করতেই পারবে না, তার মনে ঈশ্বর লাভ করার চিন্তাই জাগতে পারে না। প্রজার বৃদ্ধি হলে জায়গায় কুলোবে না এবং এত প্রজা কি খাবে, এই দুই কথাই সর্বতোভাবে অর্থহীন।
এই সমস্ত কাজ ঈশ্বরের হাতে ন্যস্ত। ঈশ্বর চিরকাল থেকে এটির ব্যবস্থা করে আসছেন, পালন করছেন, পোষণ করছেন। এই সব কাজের দায়িত্ব ঈশ্বরের উপর, মানুষের উপর নয়। আপনার একমাত্র কাজ তাকে লাভ করা, সন্তান উৎপন্ন করা, তাদের পালন পোষণ করা ইত্যাদির কাজ মানুষ চিরকাল ধরেই করে আসছে, লক্ষ কোটি বছর ধরে করে আসছে। কোথাও একথা বলা হয়নি যে সন্তানের জন্ম রোধ করো। শরীর হলো সংসারের সম্পত্তি এবং আপনি স্বয়ং হলেন পরমাত্মার সম্পত্তি। অতএব শরীরকে সংসারের সেবায় নিয়োজিত করা এবং নিজেকে স্বয়ংকে পরমাত্মায় নিয়োজিত করা আমাদের বিশেষ কর্তব্য। এই জন্য শাস্ত্রে সর্বপ্রথম ব্রহ্মচর্য আশ্রমের উল্লেখ করা হয়েছে। ব্রহ্মচর্যের পর গার্হস্থ্য আশ্রম, তারপর বানপ্রস্থ এবং সর্বশেষে সন্ন্যাসাশ্রমের কথা বলা হয়েছে। দু ধরনের ব্রহ্মচারী হয়ে থাকেন, নৈষ্ঠিক এবং উপকুর্বান, যার মধ্যে ভোগের কোনো কামনা নেই এবং যে স্থির সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এবার আমাকে গার্হস্থ্য ত্যাগ করে পরমাত্মামুখী হতে হবে, তাকে নৈষ্ঠিক ব্রহ্মচারী বলা হয়। যে চিন্তাভাবনার দ্বারা ভোগের ত্যাগের যে চিন্তাভাবনার দ্বারা ভোগের ত্যাগ করে ব্রহ্মচর্য পালনে অসমর্থ, তাকে উপকুর্বান ব্রহ্মচারী বলা হয়। তার জন্য গৃহস্থাশ্রম নির্দিষ্ট হয়েছে। সে নিজ জাতি ধর্মের মেয়েকে বিবাহ করবে, বিবাহের দ্বারা সে নিজেই যেন অনুভব করে দেখবে এতে কেমন সুখ, কেমন সুখ স্বাচ্ছন্দ্য, কেমন আরাম। এভাবে পরীক্ষা করে দেখে সুখ ভোগ ত্যাগ করে পরমাত্মা লাভে নিযুক্ত হবে। আন্তরিক মনোবৃত্তি শত স্বাভাবিকভাবে পরমাত্মার দিকে ধাবিত করা উচিত, এটি হলো সিদ্ধান্তের কথা। কিন্তু মনোবৃত্তি যদি ভোগের অভিমুখে ধাবিত হয়, তাহলে সংযমের জন্য, ভোগকে সীমিত করার জন্য গৃহস্থাশ্রমে প্রবেশ করা উচিত। ব্রহ্মচর্যাশ্রম হলো গৃহস্থাশ্রমে যাওয়ার প্রস্তুতি এবং বানপ্রস্থাশ্রম হলো সন্ন্যাসাশ্রমে যাওয়ার প্রস্তুতি। এই কথাটি সর্বদা মনে রাখতে হবে যে গৃহস্থাশ্রম সুখ ভোগের জন্য নয়, বরং তা হলো পরীক্ষা করে তা থেকে নিবৃত্ত হওয়ার জন্য। ভোগেই মত্ত হয়ে থাকা মনুষ্যত্ব নয়, তা হলো পশুত্ব। ব্রহ্মচর্য পালনে ইচ্ছুক ব্যক্তিকে সর্বপ্রথম কুসঙ্গ ত্যাগ করতে হবে এবং ভালো সংযমী পুরুষের সঙ্গ করতে হবে।
কুসঙ্গের দ্বারা মানসিক বৃত্তি খারাপ হয়, মনোবৃত্তি খারাপ হয়, ব্রহ্মচর্য নষ্ট হয়। তাকে কেবলমাত্র জীবন ধারণের জন্যই অন্ন বস্ত্র গ্রহণ করতে হবে, স্বাদ, শৌখিনতা, বিলাসিতার জন্য নয়। খাওয়া দাওয়াতেও সংযত হতে হবে। লাল লঙ্কা বেশি খাবে না। শুতে যাওয়ার পূর্বে ঠান্ডা জল এবং গরম দুধ খাবে না। ব্রহ্মচর্যের উপযোগী ব্যায়াম করবে। সংযমমুখী হওয়ার জন্য বিবাহ করবে, ভোগের জন্য নয়। নিজ বর্ণ ধর্মের মেয়ের সঙ্গে বিবাহ করবে। বিবাহিতা স্ত্রী ভিন্ন অন্যদের মা ভগিনী সম মনে করবে। বিবাহিতা স্ত্রীর সঙ্গেও সংযত জীবনযাপন করবে। বর্তমান সময়ে ছেলে মেয়েদের পক্ষে ব্রহ্মচর্যের পালন করা অত্যন্ত আবশ্যক। ব্রহ্মচর্য পালন না করার ফলে তাদের শরীর অকেজো, দুর্বল এবং অল্প বয়সেই বুড়ো হয়ে যায়। বাল্যাবস্থা থেকে সোজা বুড়ো বয়সে পরিণত হয়। মাঝের যুবাবস্থা প্রায় লুপ্তই হয়ে যাচ্ছে। অল্প বয়সেই চোখে চশমা ওঠে, আয়ুও কমে যায়। ঘরের কাজকর্মও ভালোভাবে করা যায় না, সাধন ভজনও করতে পারে না। অতএব ব্রহ্মচর্যের পালন করুন এবং নিয়মিত আসন প্রাণায়াম করুন। আসন প্রাণায়ামাদির দ্বারা দেহকে সুস্থ রাখুন। মনোবৃত্তি ঠিক পথে রাখার জন্য ভালো সঙ্গ করুন, কুসঙ্গে পা দেবেন না। আজকাল লেখাপড়াতেও সমস্যা দেখা দিচ্ছে। ছোট ছোট বাচ্চাদের তো আলাদা করে শিক্ষা দেওয়া হয় এবং বয়স বাড়লে যুবাবস্থায় একসঙ্গে পড়ানো হয়। ব্রহ্মচর্য নষ্ট করার এ হলো উন্মুক্ত পথ। এর ফলে প্রবল অধঃপতন হচ্ছে, দুরাচার অনাচার ছড়িয়ে পড়ছে। আজকাল অধিকাংশ জোয়ান মেয়েদের গর্ভপাত করানো হচ্ছে। আজকাল অধিকাংশ জোয়ান মেয়েদের গর্ভপাত করানো হচ্ছে। গর্ভপাতের ফলে তাদের শরীর খারাপ হচ্ছে। এর জন্যই আবশ্যক হলো যৌবন প্রাপ্ত ছেলে মেয়েদের আলাদা আলাদাভাবে পড়ানোর ব্যবস্থা করা, সহশিক্ষা বন্ধ করা। সহশিক্ষা অর্থাৎ কো এডুকেশন খুবই ক্ষতিকর।
ধনী ব্যক্তিদের নিকট আমার বক্তব্য হলো, শুধু অর্থ রোজগার করাই আপনাদের কাজ নয়, অর্থের সদুপযোগ করাও আপনাদের কাজ, আপনাদের দায়িত্ব। আপনাদের এই ধরনের স্থূল স্কুল খোলা উচিত। আপনাদের এই ধরনের স্কুল খোলা উচিত যাতে যুব বয়সের ছেলেমেয়েরা আলাদা আলাদাভাবে অধ্যয়ন করে এবং ভালো শিক্ষা লাভ করে। ব্রহ্মচর্য পালনের পক্ষে এটি খুবই আবশ্যক। এখন মেয়েদের আঠারো বছর বয়সে বিবাহ আইন করা হয়েছে। এর ফলে ব্যভিচার খুবই বৃদ্ধি পেয়েছে, চরিত্রের অধঃপতন হয়েছে। চরিত্রের পতন হওয়ায় সমাজের খুবই ক্ষতি হয়েছে, কেননা এই বয়স পর্যন্ত ব্রহ্মচর্য ধরে রাখা খুবই কঠিন হয়ে থাকে। দোসরা আগস্ট উনিশশো আটানব্বই সকাল আটটা তিরিশ যোধপুরে প্রদত্ত প্রবচন থেকে লিখছেন স্বামী রাম সুখদাস। ধন্যবাদ।